নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ কাঁঠাল বীজের ডালের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি, আর খেতে কিন্তু লাগে দুর্দান্ত। কিভাবে করব তাহলে সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি কাঁঠালের বীজ নিয়েছি, আর কাঁঠালের বীজের ওপরের যে শক্ত খোসাটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়ে তারপর চার টুকরো করে নেব। এইখানে চার টুকরো করার কারণ আমি বীজটা সিদ্ধ করব, আর কাঁঠালের বীজ যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই কারণে। আপনারা চাইলে কিন্তু এই যে কাঁঠালের বীজের ওপরে যে খোসাটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিতে পারেন, তবে আমি কিন্তু একদমই দেব না। আমি ঠিক এইভাবে চার টুকরো একটা কাঁঠালের বীজ থেকে করে নিয়েছি। তারপর প্রেশারে বীজগুলোকে সিদ্ধ করে নেব। দিচ্ছি জল আর পরিমাণ অনুযায়ী লবণ। এবার প্রেশারের ঢাকনাটা আটকিয়ে গ্যাসের ওভেনে প্রথমে হাই ফ্লেম দিয়ে তারপরে তিনটে সিটি দিলেই কিন্তু বীজগুলো সিদ্ধ হয়ে যাবে। আর বীজগুলোকে খেয়াল রাখতে হবে খুব ভালো করে সিদ্ধ হয় যেন। সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকার থেকে জলটা ছেঁকে বীজগুলোকে তুলে ফেলবো। আপনারা হয়তো ভাবতে পারেন যে বীজগুলোর মধ্যে খোসা থাকার জন্য লাল হয়ে গেছে, তাহলে ডালটা কি করার সময় কালারটা অন্যরকম হবে? কখনোই না। বীজের যে খোসাগুলো সেগুলো থাকলে কোনো সমস্যা নেই, কালার কিন্তু একদম পারফেক্ট, যেমন ডালের কালার আসে সেই কালারই আসবে। এবার একটি হাতার সাহায্যে আমি বীজগুলোকে একদম পুরো মেল্ট করে নেব। আর বীজগুলো যদি ঠিকমতো সিদ্ধ না হয় তাহলে কিন্তু মেল্ট করা ভালো যাবে না। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, যেহেতু বীজটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছিল সেই কারণে। এরপর একটি পাত্রে জল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে যে কাঁঠাল বীজের পেস্টটা করে নিয়েছিলাম সেই পেস্টটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু ডাল একটু পাতলা পছন্দ করি সেই কারণে ডালটা আমি পাতলাই করব। আর কাঁঠাল বীজের এই পেস্টটা দেওয়াতে কিন্তু ডাল খুব ঘন হয়ে যায়, সেই কারণে জলটা একটু বেশি করেই দেবেন, কারণ যখন ডালটা ফুটানো হবে তখন কিন্তু ঘন হয়ে যাবে। ঠিক এইভাবে হাতা দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ঠান্ডা জলের মধ্যে কিন্তু এই পেস্টটা দিয়ে হাত দিয়ে গুলেও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে লঙ্কা ব্যবহার করেছি, আর হচ্ছে হলুদ গুঁড়ো দেব, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
যদি কাঁঠালের দানা একটু ছোট ছোট গোটা থেকেও যায় তাতে কিন্তু কোনো সমস্যা নেই, দেখতেও ভালো লাগবে আর খেতেও মুখে যখন বাঁধবে খেতেও ভালো লাগবে। এরপর ডাল খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের পাশে সবসময় থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা গরম করে নিয়ে ফোড়ন দেব সাদা জিরে আর শুকনো লঙ্কা। এইখানে কিন্তু আপনারা পাঁচ ফোড়নও ফোড়ন দিতে পারেন, পাঁচ ফোড়ন দিলেও কিন্তু ডালটা খুব টেস্ট হয়। ফোড়নটাকে তেলের মধ্যে ভেজে নিয়ে দেব কুচিয়ে নেওয়া রসুন। এইখানে আমি আগে রসুনটা দেব, কারণ তেলের উপরে যদি আগে রসুনটা দেওয়া হয় দারুণ কিন্তু একটা ফ্লেভার আসে, সেই কারণে রসুনটা সুন্দর করে হালকা ভেজে নেব। তারপরেই দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ ও রসুন লাল লাল করে তেলে ভেজে নেব। আর ডালের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা যদি খুব ভালো করে লাল লাল করে ভাজা হয় ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। তারপরেই দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। এরপর এর মধ্যে গ্যাসের ফ্লেম হাই করে ডালটা ঢেলে দেব। আর ডালের ক্ষেত্রে কিন্তু ডাল যত টকবক করে ফুটবে ডাল কিন্তু তত টেস্ট হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইয়ে রেখে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। ডাল আমাদের কমপ্লিট। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি ও হাফ চা চামচ গরম মশলা। এইখানে আমি বড় চামচের হাফ চা চামচ ব্যবহার করেছি। আর ঘি আর গরম মশলা দেওয়াতে কিন্তু সত্যি ডালটা অসাধারণ লেগেছিল খেতে। একটি পাত্রে ডালটা তুলে ফেলবো। ডালের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর কাঁঠাল বীজের যে লাল খোসাটা ছিল তাতে কিন্তু ডালের কোনো কালার নষ্ট হয়নি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁঠাল বীজের ডাল। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। আমায় কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।